এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ড ইউনূস মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সুখবর দিল। চালু হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা ও মেডিকেল। থাকছে নতুন শর্ত। কিভাবে আবেদন করবেন? আসসালামু আলাইকুম, প্রিয় দর্শকবৃন্দ। আজকে হাজির হয়েছি মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি বড় এবং তাৎপর্যপূর্ণ সংবাদ সামনে এসেছে। মালয়েশিয়া কলিং ভিসা ও সংশ্লিষ্ট মেডিকেল প্রক্রিয়া আবার চালু হওয়ার বিষয়ে সুখবর দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত সরাসরি সম্পর্কিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড ইউনূসের সাম্প্রতিক উদ্যোগ এবং মালয়েশিয়ার সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার ফলাফলের সঙ্গে। দীর্ঘদিন ধরে বন্ধ থাকা এই প্রক্রিয়া আবার চালু হওয়া মানে হাজার হাজার মানুষের অপেক্ষার অবসান এবং নতুন করে বিদেশে কাজের সুযোগ সৃষ্টি হওয়া। প্রধান উপদেষ্টা ড ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকেই আন্তর্জাতিক শ্রমবাজার, বিশেষ করে মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদার করার দিকে গুরুত্ব দেন। বিদেশে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের অধিকার, নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং নিয়মতান্ত্রিকভাবে কর্মী পাঠানোর বিষয়টি আলোচনার কেন্দ্রে ছিল। এই প্রেক্ষাপটেই মালয়েশিয়া কলিং ভিসা পুনরায় চালুর বিষয়টি অগ্রাধিকার পায়। সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে দুই দেশের মধ্যে শ্রম সহযোগিতা, কর্মী নিয়োগ প্রক্রিয়া এবং পূর্ববর্তী জটিলতাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়, অতীতে কিছু অনিয়ম হলেও ভবিষ্যতে স্বচ্ছ ও নিয়মভিত্তিক পদ্ধতিতে কর্মী পাঠানো হবে। মালয়েশিয়ার পক্ষ থেকেও জানানো হয়, তাদের শ্রমবাজারে আবারও দক্ষ ও দায়িত্বশীল কর্মীর প্রয়োজন রয়েছে। এই আলোচনার ফলাফল হিসেবেই কলিং ভিসা ও মেডিকেল চালুর সিদ্ধান্ত সামনে আসে। কলিং ভিসা হল এমন একটি ব্যবস্থা যেখানে মালয়েশিয়ার কোনো নিয়োগকর্তা বিদেশি কর্মীকে নির্দিষ্ট কাজের জন্য আমন্ত্রণ জানায়। এই ভিসার মাধ্যমে কর্মী আইনগতভাবে কাজ করার সুযোগ পায় এবং ভবিষ্যতে সমস্যায় পড়ার ঝুঁকি কমে যায়। বাংলাদেশি কর্মীদের জন্য এই ভিসা দীর্ঘদিন ধরে অন্যতম নিরাপদ পথ হিসেবে বিবেচিত হয়ে আসছে। বিগত সময়ে কলিং ভিসা ব্যবস্থায় নানা ধরনের অনিয়ম দেখা যায়। ভুয়া কলিং লেটার, জাল মেডিকেল রিপোর্ট এবং অনুমোদনহীন এজেন্সির কারণে পুরো ব্যবস্থায় জটিলতা তৈরি হয়। এই পরিস্থিতিতে মালয়েশিয়া সরকার প্রক্রিয়াটি সাময়িকভাবে বন্ধ করে নতুনভাবে সাজানোর সিদ্ধান্ত নেয়। এই বিরতির মূল উদ্দেশ্য ছিল ভবিষ্যতে একটি নিয়ন্ত্রিত ও বিশ্বাসযোগ্য ব্যবস্থা চালু করা। বর্তমানে মালয়েশিয়ার বিভিন্ন খাতে কর্মীর চাহিদা বাড়ছে। নির্মাণ, শিল্প, পরিষেবা ও কৃষি খাতে শ্রমিক সংকট দেখা দিচ্ছে। এই চাহিদা পূরণের পাশাপাশি অতীতের ভুলগুলো সংশোধন করতেই নতুন শর্তে কলিং ভিসা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট তথ্য অনুযায়ী ২৫ জানুয়ারি থেকে মালয়েশিয়া কলিং ভিসার আবেদন কার্যক্রম শুরু হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এই তারিখকে সম্ভাব্য সময় হিসেবে ধরা হচ্ছে। তবে সিস্টেম ও টেকনিক্যাল প্রস্তুতির ওপর নির্ভর করে বাস্তব কার্যক্রম শুরু।